আমাদের হোয়াটসঅ্যাপে এবং অনেকে ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছেন যে ভাই শীতকালীন সময় আসার কারণে আমার battery গরম হয়ে যাচ্ছে, আইপিএসও গরম হয়ে যাচ্ছে, প্লাস বিদ্যুৎ বিল বেশি আসতেছে। এমনও অনেকে বলতেছেন যে পনেরো দিনে এক সপ্তাহ পর পরে পানি শুকে যাচ্ছে বারবার। তো এটার সমাধানটা কি আর এটা কি কারণে হয় এবং এটা থেকে আপনারা কিভাবে রেহাই পাবেন এই সমস্যা থেকে, আমরা এই বিষয়ে আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো নর্মালি আমাদের দেশে হয় কি, শীতকালীন সময় আসলে আপনারা কিন্তু জানেন যে আমাদের ওই পরিমাণ কিন্তু বিদ্যুৎ লোডশেডিংটা থাকে না বললেই চলে, মাঝে সাঝে আমাদের বিদ্যুৎ চাই। তো দেখা যায় যে যে সমস্ত আইপিএস গুলো আমাদের চার্জিং ত্রুটি থাকে এবং যে সমস্ত ব্যাটারিগুলো বেশি পুরাতন হয়ে যায়, সেই ব্যাটারিগুলো কিন্তু আমাদের লং টাইম কারেন্ট থাকার কারণে আমাদের কিন্তু সেই ব্যাটারিগুলো কিন্তু আপনাদের দেখা যায় যে এই সমস্যাগুলো আমাদের চোখে পড়ে। তো নর্মালি আমাদের আইপিএস এর কাট অফ ভোল্টেজগুলো কিন্তু চোদ্দ দশমিক বিশ থেকে চোদ্দ দশমিক পঞ্চাশের মধ্যে হয়ে থাকে। অনেকে টিউবলার battery ব্যবহার করেন, সেই ক্ষেত্রে হয়তো বা দশ পয়েন্ট ভোল্ট বেশি কাট অফ করে এবং যারা ফ্ল্যাট করে তারা হয়তো বা পয়েন্ট বিশ ভোল্ট কম করে আর কি। নর্মালি দেখা যায় চোদ্দ দশমিক বিশ থেকে পঞ্চাশের মধ্যেই থাকে। তো আমাদের একটি আইপিএস এর যখন কাট অফ হয়ে যাবে তখন কিন্তু আমাদের ব্যাটারিতে চোদ্দ দশমিক বিশ থেকে চোদ্দ দশমিক পঞ্চাশের মতো উঠতে হবে। আমি একটা ম্যানুয়াল আইপিএস নিয়েছি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে চার্জিং মোডটা রয়েছে এবং আমাদের হলো মেন্স মোড রয়েছে, অর্থাৎ হলো আমাদের গ্রিড ইন। আচ্ছা, এই আইপিএসটা আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্যাটারিতে আমাদের ভোল্ট উঠেছে হলো তেরো দশমিক উনষাট ভোল্ট এবং তেরো দশমিক ছেষট্টি ভোল্টের মতো আছে। তো যখন আমাদের এই battery ভোল্টটা এখানে আপনাদের নর্মালি চোদ্দ দশমিক বিশ থেকে চোদ্দ দশমিক চল্লিশ উঠে যাবে, যেমন আমি আইপিএসটা যদি কাট অফ করে দিই চোদ্দ দশমিক চল্লিশ ভোল্ট, তো চোদ্দ দশমিক চল্লিশ ভোল্ট হয়ে যাওয়ার পরে কিন্তু এই আইপিএসটা কাট অফ করে দিবে নর্মালি। তো দেখা যায় যে আমাদের আইপিএস এর দিন রাত চব্বিশ ঘন্টা চার্জ হতেছে এবং কি এক সপ্তাহ নাগাদ চার্জ হতেছে, কোনো সময় চোদ্দ দশমিক বিশ ভোল্ট তো ওটা দূরের কথা, দেখা যায় যে আমাদের তেরো দশমিক পঞ্চাশ এবং তেরো দশমিক আশির উপরে যায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের ব্যাটারিটি খারাপ নিঃসন্দেহ। তো battery যখন আমাদের তিন থেকে চার বছর হয়ে যায় তখন কিন্তু এই সমস্যাগুলো আমাদের বেশি হয়। আর অনেকে এর পাশাপাশি অনেকে এটাও জানতে চান যে ভাই এটা তো পুরান ব্যাটারির ক্ষেত্রে বললেন, এবং নতুন battery যারা নিয়েছেন যেমন এক সিজন ব্যবহার করছেন, করার পরে আমাদের এই সমস্যা হয়েছে, তো তাদের করণীয় কি? তাদের মূলত দেখা যায় যে অনেক টেকনিশিয়ান আছে যারা আমাদের হাতে বানানো আইপিএস গুলো তৈরি করে। তো সেই আইপিএস গুলো দেখা যায় যে কি অনেকে ইন্ডিয়ান রেডিমেড বোর্ডগুলো কিনে, ইন্ডিয়ান একটা কমন মডেলের একটি বোর্ড রয়েছে যা সাধারণত লোকাল আইপিএস গুলো সহজে তৈরি করে। তো তারা এই আইপিএস গুলো দেখা যায় যে চার্জিং কাট অফ গুলো ওইভাবে সঠিকভাবে অ্যাডজাস্ট করতে পারে না এবং ওই মডেল সার্কিটটায় দেখা যায় যে আমাদের হলো ফুল চার্জিং কাট অফের অপশনটা নাই, ট্রিপল চার্জিং থাকার কারণে দেখা যায় চার্জিংটা অ্যাডজাস্ট করতে পারে না, যার কারণে দেখা যায় যে আমাদের ব্যাটারিতে ওভার চার্জ দিয়ে দেখা যায় এখানে চোদ্দ দশমিক পঞ্চাশ, অনেক সময় এখানে আমাদের পনেরো ভোল্টও উঠে যায়, উঠে গেছে তারপরেও আইপিএসটা কাট অফ করতেছে না। সেই ক্ষেত্রেও আপনার ভালো ব্যাটারিটি নষ্ট হয়ে যেতে পারে এবং অতিরিক্ত বিদ্যুৎ বিল আসবে।
তো আপনারা যারা দূরে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন এবং ভিডিও দেখে যে আপনারা এটা বলতে চান যে ভাই আমরা আমাদের সমস্যাটা সমাধান করব কিভাবে, তো যাদের বাসায় মূলত তিন থেকে চার বছরের পুরাতন battery আছে তারা অবশ্যই একটি কাজ করবেন যে আপনার এই আইপিএসটি নিয়ে যে অন্য একটি ব্যাটারির সাথে লাগায় দেখবেন যে ওই ব্যাটারিটা সবসময় গরম হয় কিনা। যদি ওই ব্যাটারিটা গরম না হয় আপনার এই আইপিএস লাগানোর কারণে, তাহলে বুঝবেন যে আপনার ব্যাটারিটাই নষ্ট হয়ে গেছে। এবং যদি আপনারা এই ঝামেলা না যেতে চান তাহলে যারা মূলত আইপিএস সার্ভিসিং করে ভালো, আপনার এলাকাতে যারা টেকনিশিয়ান রয়েছে, যারা আইপিএস এর কাজ বোঝে ভালো, নিজেরা আইপিএস তৈরি করে, তাদের কাছে নিয়ে গেলে কিন্তু এই সমস্যাটা খুব সহজেই তারা আপনাদেরকে সমাধান করে দিতে পারবে। এছাড়াও কিন্তু আপনারা করেন কি, ব্যাটারির দোকানে নিয়ে যান। মূলত সব ব্যাটারির দোকানদার এটা বুঝতে পারবে না, আর ব্যাটারির দোকানদার এই সমস্যা আপনাদেরকে ওইভাবে সঠিকভাবে দিতেও পারবে না। হয়তোবা দুই একজন অভিজ্ঞ কোনো ব্যাটারির দোকানদার থাকলে সেটা হলো আলাদা হিসাব, কিন্তু বেশিরভাগই ব্যাটারির দোকানদার এই বিষয়ে ভালো কিছু আপনাদেরকে সাজেশন দিতে পারবে না। দেখা যায় যে আপনি একটি battery নিয়ে গেছেন চার্জিং অবস্থায়, উনি বড় জোর লোড মিটার মাপে দেখবে যে আপনার হ্যাঁ গ্র্যাভিটিও ঠিক আছে এবং লোড মিটারের মাপে দেখাবে যে ঠিক আছে। কারণ কি, যখন ব্যাটারিটা সবসময় চার্জ হয় গরম থাকে তখন কিন্তু অটোমেটিকই গ্র্যাভিটি বেশি থাকে। একটি ব্যাটারির দোকানদারের কাছে কিন্তু গ্র্যাভিটি মাপা ছাড়া এবং লোড মাপা ছাড়া এর বাইরে কিন্তু আর কোনো ক্ষমতা নেই। কিন্তু এটা যদি আপনি একদিন আইপিএস টেকনিশিয়ানের কাছে যান, উনি কিন্তু অনেক কিছু বোঝে, উনি আপনাকে এই সমস্যার সমাধান দিতে পারবে। তো আপনারা যারা মনে করবেন যে আমরা নিজেরা এই জিনিসটা চেক করে নিতে পারবো না, যে আমরা আমাদের বিরক্তির ব্যাপার এবং অনেকের কাছে ব্যাটারিও নাই, তো সেই ক্ষেত্রে যারা আইপিএস তৈরি করতে পারে ভালো মানের তাদের কাছে নিয়ে যাবেন। তাহলে নিয়ে গেলে আপনাদের সকল সমস্যার সমাধান হবে। যেমন একটি আইপিএস ওভার চার্জ হলে কি কি সমস্যা আপনারা ভুগতে পারেন, যেমন আপনাদের ব্যাটারিটা প্রথম অবস্থায় গরম হয়ে যাবে, গরম হয়ে যাওয়ার পরে কিছুদিন পর পরে পানি শুকিয়ে যাবে। আপনি দেখা যায় এক সপ্তাহ আগে পানি দিয়েছেন, এক সপ্তাহ পরে আবারও আপনার পানি লাগবে। প্লাস আপনার যে আইপিএস এর মেশিনটা যেটা রয়েছে এটি অতিরিক্ত গরম হয়ে যাবে। আর বিদ্যুৎ বিলের কথা নাই বললাম, অতিরিক্ত বিদ্যুৎ বিল আসবে। দেখা যায় যে আপনি হাজার বারোশো টাকা থেকে পনেরোশো টাকাও বিদ্যুৎ বিল আইপিএস এর কারণে বেশি আসতে পারে। তো মোটামুটি এই সমস্যাটা দেখা যায় আমাদের শীতকালীন সময়ে কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। কারণ কি, শীতকালীন সময় কিন্তু আমাদের লং টাইম কারেন্ট থাকে, যার কারণে এই সমস্যাটা দেখা দেয় বেশি। আর গরমের দিন দেখা যায় আমাদের যদি আইপিএসটা অথবা ব্যাটারিটা ড্যামেজও থাকে, ওই দেখা যায় বিদ্যুৎ আসতেছে আবার বিদ্যুৎ চলে যাচ্ছে, ফলে দেখা যায় যে ব্যাটারিটা একটানা পরিপূর্ণ চার্জ ওঠার মতো সময় হয় না দেখেই কিন্তু আমরা এই জিনিসটা চোখে পড়ে না। তো অনেকে মনে করে যে আসলে মনে হয় এটা শীতকালীন আসলে যে ব্যাটারিটা নষ্ট করে ফেলছে, আসলে এরকম না। এটা মূলত আমাদের শীতকালে লং টাইম কারেন্ট থাকে দেখে আমরা কিন্তু এই সমস্যাটা আমাদের চোখে পড়ে এবং নজরে পড়ে। তো অনেকে এটাও আমাদের কাছে জানতে চান যে নর্মালি আইপিএস এর battery কতদিন পর পরে পানি দিবেন এবং কতদিন পরে চেক করবেন। তো নর্মালি একটি ভালো মানের আইপিএস হলে দেখা যায় ছয় থেকে সাত মাসের মধ্যে পানি ওইরকম লাগে না। তো তারপর আপনারা আমি মনে করি যে প্রত্যেক এক মাস অন্তর অন্তর চেক দেওয়া ভালো, যদি পারেন তো প্রত্যেক পনেরো দিন পর পরে চেক দিতে পারেন, তাহলে আরো ভালো হয়। তো মূলত আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং আমরা আপনাদেরকে যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমরা আপনাদেরকে আইপিএস এর পাশাপাশি কিন্তু এই ধরনের সচেতনমূলক ভিডিওগুলো দিয়ে যাবো সবসময়। তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছে ভিডিও চান এবং অনেকে আমাদের কাছে দূরে থেকে আইপিএসগুলো সার্ভিসিং করাতে চান। তো আমরা মূলত ভাই কোনো আইপিএস সার্ভিসিং নিতে পারি না এই জন্যই, কারণ আমরা দেখা যায় যে আমাদের যে বিক্রি যে আইপিএসগুলো আছে এগুলোই সার্ভিস দিতে আমাদের কাছে হিমশিম খেয়ে যেতে হয়। তো এর পাশাপাশি যদি বাইরে আইপিএসগুলো সার্ভিসিং আমরা নিই আমাদের অনেক চাপ হয়ে যায়, ফলে আপনাদের সাথে আমরা কথা কাজে মিল রাখতে পারবো না এবং আপনাদের সামনে আমরা ঝুটে যাব। তো আমরা আপনাদের সাথে কোনো কারণবশত ঝুট হতে চাই না এবং আমাদের নিজেদের পকেট ভারী করার জন্য আমরা মূলত কোনো সময় ওভার কোনো চাপের মধ্যে যেতে চাই না। আমরা স্বাভাবিক অবস্থায় যাতে আপনাদের সাথে কমিটমেন্ট ভালো রাখতে পারি এবং ভালো গুড রিলেশন রাখতে পারি, এই জন্যই আমরা ভেবে চিন্তে সবগুলো কাজ করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।